আজকে আপনাদের সাথে সুন্দর গল্প করব এবং একদম সেজে গুজে রান্না করতে চলে আসলাম। তো আজকে কিন্তু আমি লেবু মাখা বানাবো, যেটা অনেক ভাইরাল, অনেকেই বলে লেবু পিনিক, তো সেটাই আজকে বানাবো। তার সাথে কিন্তু আমি ম্যাগি রান্না করব, ম্যাগির একটা স্যুপ রান্না করব আর লেবু মাখা বানাবো। তার সাথে কিন্তু সুন্দর গল্প করব আপনাদের সাথে। শাড়ি কখনো পরা হয় না, অনেকগুলো শাড়ি কিনা আছে, শাড়ি কিন্তু এক ড্রপ ভরা হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে আমি একটা বেনারসি শাড়ি পরি, পরে আজকে রান্না করব আর আপনাদের সাথে গল্প করব। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো প্রথমেই কিন্তু আমি লেবুগুলো এভাবে সুন্দর করে ছিলে ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তারপরে কিন্তু তেঁতুল নিচ্ছি ওর সাথে, এগুলো এক সাইড করে রেখে কিন্তু আমি আগে লুডুসটা রান্না করে নেব। তো তার জন্য প্রথমে একটু পানি গরম করে নিচ্ছি। তারপরে কিন্তু এবার কিন্তু চুলায় আমি একটা ফ্রাই প্যান বসাই দিছি, তাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিছি। তারপরে কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নেওয়ার পরে একে একে কিন্তু সব ধরনের গুঁড়ো মশলা এর সাথে অ্যাড করেছি। রাঁধুনি গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সুন্দর করে কষিয়ে অল্প একটু চিকেন দিয়ে দিছি, কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে নাড়াচাড়া করে কিন্তু আমি অল্প একটু পানি দিয়ে দিছি, দিয়ে চিকেনটা যাতে একটু সেদ্ধ হয়ে আসে। তারপরে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। লুডুসের জন্য যে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি এটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এবার কিন্তু একটা ডিম ভেঙে দেবো এর ভিতরে। তো তারপরে আমি একটা ডিম ভেঙে দিলাম, দিয়ে আবারও সুন্দর করে ডিমটা এভাবে নেড়ে একদম সুন্দর করে এভাবে ঘুটে দিচ্ছি, দিয়ে কিন্তু সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে কিন্তু এর ভিতরে ঝোল অ্যাড করতে হবে। যেহেতু আমি আজকে স্যুপের মতো নুডলস রান্না করব, এই জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিছি। আমি 4টা নুডলস এর ভিতরে অ্যাড করব, এই জন্য সেই অনুযায়ী পানি দিছি। তারপরে কিন্তু আমি লেবু মাখানোর জন্য শুকনো ঝাল পুড়িয়ে নিলাম গ্যাসে। তারপরে আমার পানিতে বলক এসে গেছে। এবার কিন্তু আমি সেই নুডলসগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এতে কিন্তু সব ধরনের উপকরণ দেওয়া হয়ে গেছে। তারপরও আর দুইটা উপকরণ এখনও বাকি আছে। এই যে দেখেন খুব সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। সরাটা আগলা করে কিন্তু আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে নাড়াচাড়া করার পরে আমি একটা লুডুসের মশলা কিন্তু এর সাথে অ্যাড করেছি। এইভাবে সুন্দর করে মশলাটা এর ভিতরে দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ জাল করে নেব। তারপরে কিন্তু বিলাতি ধনিয়া পাতা আছে, সেগুলো কুচি করে রেখেছি, সেটাও কিন্তু এর ভিতরে অ্যাড করে দেব। এইভাবে লুডুসটা রান্না করলে কিন্তু অনেক মজা হয়, আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। তারপরে সেই ধনিয়া পাতা দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রেখেছি। তারপরে কিন্তু নামিয়ে নেবো। এই যে আমি আজকে বেশিটা ঝোল রাখিনি, অন্যদিন বেশি ঝোল রাখি, আজকে কিন্তু একটু গা মাখা মাখা রেখেছি। আমার কিন্তু লুডুস রান্না হয়ে গেছে। লুডুসের যে স্যুপটা এটা কিন্তু রান্না হয়ে গেছে। তারপরে চলে আসলাম সেই লেবু মাখা, যেটা খুবই জনপ্রিয়, ভাইরাল হয়েছে। ফেসবুকে ঢুকলেই তো এই লেবু মাখা সবাই খায়। তো ভাবলাম আমিও আজকে একটু বানাই। তো আমি আজকে সেজে গুজে শাড়ি পরে একদম সুন্দর করে রেডি হয়ে লেবু মাখা করতে চলে এসেছি। তো প্রথমেই আমি ঘরের ভিতরে এই যে একদম সুন্দর মতো করে বসে লেবুটা মাখাচ্ছি। এর ভিতরে কিন্তু তেঁতুল নিছি, ধনিয়া পাতা নিছি, শুকনো ঝাল নিছি, চিনি দিচ্ছি, দিয়ে কিন্তু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এর ভিতরে আরও কিছু উপকরণ যাবে, সরিষার তেল যাবে, কাসুন্দিও কিন্তু এর সাথে অ্যাড করছি। এই যে সুন্দর করে এবার মাখিয়ে নিতে হবে। লেবু মাখাটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। এভাবে সুন্দর করে মাখিয়ে একসাথে লেবুটা মাখিয়ে নিচ্ছি। তেঁতুল দেওয়ার পরে এর স্বাদ কিন্তু অসাধারণ হয়েছে। যে কোনো মাখাতে আপনি যদি তেঁতুল না দেন তাহলে কিন্তু এর স্বাদ বুঝতে পারবেন না। তেঁতুল দিলে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি কিন্তু আপনাদের জন্য এরকম ভালো ভালো অনেক রেসিপি নিয়ে আসব। আপনারা আমার পেজটা ফলো করলেই বুঝতে পারবেন। সামনে কিন্তু শীতকাল, অনেক মজার মজার খাবারও আমি তৈরি করব, যেটা আপনাদের কিংবা বাচ্চাদের সবারই উপকারে আসবে আর খুব সহজে ঝটপট বানানো যায় এমন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন আমার সবগুলো রেডি করা শেষ, দুই রকম রেসিপি আমার তৈরি করা শেষ। কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয়, খাইতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।